দেবী কালী শব্দটি শ্রবণে আসার পর আমাদের সাধারণভাবে প্রথম যে ভাব আসে তা হলো ভয় মিশ্রিত ভক্তি, এক ভয়ানক স্বরূপ যা আমাদের হৃদয়কে কম্পিত করে তোলে। তবে এই ভয়ানক স্বরূপই কি মায়ের মূল সত্যি, নাকি মা কালীর স্বরূপ ভিন্ন? আজ আমরা সেটাই বোঝার চেষ্টা করব, জানতে চেষ্টা করব মাকে। প্রথমে কালী শব্দে আসি। কালীর অর্থ হল কাল, অর্থাৎ সময়। আর কাল সময়ের সাথে সবাইকে নিজের মধ্যে সমাহিত করে নেয়। আকাশের সমান মায়ের অনন্ততার প্রতীক হল মায়ের নীল বর্ণ। আর যা অনন্ত তা কি করে কোনো সামান্য সীমিত বস্ত্র ঢাকতে পারে? তাই মাকে দিগম্বরী বলা হয়, কারণ মায়ের আবরণ তো সম্পূর্ণ অন্তরিক্ষ। মায়ের কটিদেশে কাটা হস্তের মালা শোভা পায়, যা এটাই সংকেত দেয় যে এই হস্তগুলির কুকর্মের সময় শেষ হয়েছে। মায়ের গলায় শোভায়িত মুন্ডমালা এটাই বোঝায় মা এদের কুচিন্তা কুবিচারের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করেছেন এবং মৃত্যু।